আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তুর্কি ভাষা শেখার জন্য এবং সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমি সাইপ্রাস সম্পর্কে কোনো কথা বলবো না। আজকে আমি সাইপ্রাসের তুর্কি ভাষা নিয়ে, সাইপ্রাসে যে ভাষায় মানুষ কথা বলে ওই ভাষা নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। আশা করছি পুরো ভিডিও দেখবেন। যেমন ধরেন আপনি যদি সাইপ্রাসে প্রথমত আসেন তাহলে আপনাকে কাজের ক্ষেত্রে যেই সমস্যার সম্মুখীন প্রথমত হতে হবে সেটা হচ্ছে ভাষা। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি অনেকে কাজের দক্ষতা আছে, তারপরেও ভাষার জন্য ওদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যার কারণে আমরা আপনাদের কথা চিন্তা করে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে কিছু ভাষার ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে আমি কথা বলবো যে সাপ্তাহিক দিনগুলোর নাম নিয়ে, অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এগুলাকে তুর্কি পরিভাষায় কিভাবে বলা হয়। চলেন শুরু করা যাক। প্রথমত ছোট্ট করে আরেকটু কথা বলি, কেমন আছেন এটা তুর্কি পরিভাষায় বলা হয় হচ্ছে নাসলসেন। নাসলসেন মানে হচ্ছে কেমন আছেন। আমি ভালো, বেন ইম। নাসলসেন কেমন আছেন, বেন ইম আমি ভালো। চলেন শুরু করি। জুমা, জুমা মানে হচ্ছে শুক্রবার। এটা আমরা অনেকেই পরিচিত আছি, আমরাও বাংলাতে অনেকেই জুমাবার বলি। জুমা মানে হচ্ছে শুক্রবার। জুমারতেসি, জুমা জুমারতেসি, জুমারতেসি মানে হচ্ছে শনিবার। জুমা শুক্রবার, জুমারতেসি শনিবার। ফাজার, ফাজার, ফাজার মানে হচ্ছে রবিবার। ফাজার মানে হচ্ছে রবিবার। ফাজারতেসি, ফাজারতেসি মানে হচ্ছে সোমবার। ফাজার, ফাজারতেসি রবিবার, সোমবার। জুমা শুক্রবার, জুমারতেসি শনিবার, ফাজার রবিবার, ফাজারতেসি সোমবার। সালে, সালে, সালে মানে হচ্ছে মঙ্গলবার। সালে, সালে মানে হচ্ছে মঙ্গলবার। জুমা, জুমারতেসি, ফাজার, ফাজারতেসি, সালে। চারশাম্বা, চারশাম্বা, চারশাম্বা মানে হচ্ছে বুধবার। চারশাম্বা, আজকে হচ্ছে আমার ছুটি, তো চারশাম্বা গুণ বেন ইজিনলিম। চারশাম্বা মানে হচ্ছে বুধবার, বেন মানে হচ্ছে আমি, ইজিন মানে হচ্ছে ছুটি, ইজিনলিম মানে হচ্ছে আমার ছুটি। চারশাম্বা মানে হচ্ছে বুধবার। ফারশাম্বা, চারশাম্বা, ফারশাম্বা মানে হচ্ছে বৃহস্পতিবার। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এটা হচ্ছে একটার সাথে একটার মিল আছে কিন্তু। যেমন জুমা জুমারতেসি, জুমা জুমারতেসি, শুক্রবার শনিবার। ফাজার মানে হচ্ছে রবিবার, ফাজারতেসি মানে হচ্ছে সোমবার, ফাজার ফাজারতেসি মানে রবিবার সোমবার। সালে শুধু এটা একটু ডিফারেন্ট, সালে হচ্ছে মঙ্গলবার, চারশাম্বা আর হচ্ছে পারশাম্বা। চারশাম্বা মানে হচ্ছে বুধবার আর পারশাম্বা মানে হচ্ছে বৃহস্পতিবার। আমি আরেকবার বলে দিচ্ছি, জুমা, জুমারতেসি, ফাজার, ফাজারতেসি, সালে, চারশাম্বা, ফারশাম্বা তুর্কি ভাষার সাপ্তাহিক দিনগুলোর নাম। যদি শিখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে আপনার আইডিতে রাখতে পারেন। যখন সময় হবে তখন শিখে কাজে লাগাইতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।